হরে কৃষ্ণ। একটা বিশেষ বার্তা প্রতিটি সনাতনী হিন্দুদের জন্য, একটা বিশেষ বার্তা যে আপনারা সবাই জানেন Hindu ধর্মের যে ধর্মগ্রন্থ তার নাম হলো ভগবদ্গীতা, Shrimad Bhagwat Geeta. তো বাজারে এখন এই শ্রীমদ্ ভগবদ্গীতার অপপ্রচার চলছে, অর্থাৎ অন্যান্য ধর্মাবলম্বী যে মানুষেরা তারা এই গীতা ভুলভাল বানিয়ে, গীতাকে ভুলভাল বানিয়ে ভুলভাল প্রচার করছে। মাত্র দেখবেন 20 টাকা, 10 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকায় যে গীতার কভারটি দেখবেন একই। যেমন একটা রিসেন্ট খুব ভিডিও ভাইরাল হচ্ছে, গীতা তোমার জ্ঞান অমৃত, এই বইটি। তো এই রকম কম দামে আপনারা গীতা কিনতে যাবেন না। হ্যাঁ, গীতার প্রতি সবারই একটা মানে আমাদের হিন্দুদের প্রতিটা বাড়িতেই আমরা গীতা রাখতে চাই বা পড়তে চাই। তো তাই বলে আপনারা কম দামের জন্য, কম দাম দিয়ে এসব ভুলভাল গীতা কিনে নেবেন না। কেননা এর দ্বারা ভুলভাল সনাতন ধর্মের ভুলভাল প্রচার করা হচ্ছে এবং অনেক রকম ভুল তথ্য, উল্টোপাল্টা ধর্মের অপপ্রচার, আমাদের সনাতন ধর্মের অপপ্রচার করছে তারা। তো অবশ্যই কিছু কম টাকার জন্য আপনারা ভুলভাল গীতা কিনবেন না। Shrimad Bhagwat Geeta যথাযথ কিনবেন যে কোনো প্রতিষ্ঠিত দোকান থেকে, বা দেখবেন ইস্কনের ভক্তবৃন্দ বা যারা প্রচারের জন্য, যারা বিশেষ প্রচারের জন্য দায়িত্বে আছেন তাদের কাছ থেকে আপনারা 180 বা 200 টাকা দিয়ে, 20 টাকার এত কম টাকায় আপনারা গীতা কিনে ভুলভাল শিখবেন না বা শেখাবেন না বাচ্চাদেরকে, ঠিক আছে? আপনারা 20 টাকা দিয়ে না কিনে আপনারা যে 200 টাকা দিয়ে অবশ্যই ভালো এবং যেটি আসল গীতা, আমাদের Hindu ধর্মের যে আসল ধর্মগ্রন্থ, সেটি অবশ্যই কিনে নিজের জ্ঞানের ভাণ্ডারকে বাড়িয়ে তুলুন। তো এটি শেয়ার করে দিন বেশি বেশি। কেউ ভুলভাল গীতা বই কম দামে দিয়ে কিনবেন না। হরে কৃষ্ণ, হরি বল।